আপনার এলাকায় যদি একজন কুখ্যাত ডাকাত থাকে, সাংঘাতিক বড় ডাকাত, শত শত ডাকাতি করেছে, বহু নারীর সর্বনাশ করেছে, তারপর বহু জীবন যান শেষ করে দিয়েছে, মানে তার নামে এক সাংঘাতিক কাপে, আপনার খুব সুযোগ হলো, ক্ষমতা হলো, আপনি গিয়ে একদিন দু চার দশজনকে আপনার সাথে নিয়ে সেই ডাকাতের বাড়ি ভাঙচুর করে ডাকাতকে আপনি একদম সাইজ করে দিয়ে তার জামটা নিয়ে নিলেন। পুলিশ আপনাকে ছেড়ে দিবে? পুলিশকে আপনাকে ছেড়ে দিবে এই, এই কাজ কর্ম করলে পরে? ছাড়ে, পুলিশ ছেড়ে দেয়। আপনাদের মনে আছে কিনা যে গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ মন্ত্রী আফম মোজাম্মেল হক, সেই আফম মোজাম্মেল হকের তার বহু বদনাম থাকতে পারে, তার বহু কিছু, তার হিস্ট্রি, অতীত হিস্ট্রি সম্পর্কে জানেন। ইভেন তিনি যে মন্ত্রী ছিলেন, মন্ত্রী থাকা অবস্থায় বহু মুক্তিযোদ্ধা আমাদের কাছে এসছে, আমরা সাংবাদিক হিসেবে টেলিভিশনে পেয়েছি বহু ফাইল কিভাবে সত্যকার অর্থের, এবং বহু মুক্তিযোদ্ধার সন্তানরা হাপিত্যেশ করে ঘুরেছে। এগুলো ছোট বিষয়। তার ব্যাকগ্রাউন্ড আমি অত লম্বা ব্যাকগ্রাউন্ড টানলাম না, তিনি কি হয়েছেন, একাত্তর সালের পরবর্তী তার ভূমিকা কী ছিল, এগুলো গাজীপুরের মানুষও জানে। বাট ওইরকম বলে তার বাড়িতে গিয়ে হানা দেয়া দেওয়া হয়েছিল না, মনে আছে আপনাদের? গিয়ে একদল হানা দিল, হানা দিয়ে কিসব যেন কারণ টারণ বললো, একরকম ডাকাতির মতোই। তারপরে তার এলাকাবাসী সেটা প্রতিরোধ করলো। সেই উসিল্লা ধরে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছিল, এবং সেই অপারেশন ডেভিল হান্টের টার্গেট কারা ছিল মনে আছে আপনাদেরকে? শুধু এক গাজীপুরেই কত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ধরা পড়েছিল সেই ডেভিল হান্টে, এবং সারা দেশে ডেভিল হান্টের পরের ফলাফল জানেন, এটা মুখ থুবড়ে পড়েছিল। কয়েকদিন আগে সিনিয়র সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক, আমাদের এখানেও যিনি গেস্ট হিসেবে এসেছেন, সাংবাদিক মাহবুব কামাল একটা অনুষ্ঠানে বলেছেন যে আবারও অপারেশন ডেভিল হান্ট নির্বাচনের আগে হবে, মানে নামটা হয়তো ডেভিল হান্ট থাকবে না, অন্য কিছু থাকবে, এবং সেটায় সবাইকেই ধরা হবে, অনেককে ধরা হবে, মানে সেটা একটা নির্দিষ্ট, এটা আবার আলাদা একটা মিশন। প্রেক্ষাপট যদি আপনি তাকান, এই যে ঢাকা সিলেট হাইওয়েতেও বিভিন্ন মশাল মিছিল টিছিল শোনা যায়, ঢাকা শহরে সারাটা দিনে কি হয়েছে দশ অক্টোবর দুই হাজার পঁচিশে আপনাদের অলরেডি সবার জানা হয়ে গেছে। এই চিত্র ঢাকায় একেবারেই গত পনেরো মাসের মধ্যে নতুন, অনেক কিছুর সঙ্গে এটা মিলে না, একদম মিলে না। দিনের শেষ বেলা এসে পত্রপত্রিকা যেটা কম্পাইল করেছে, রাজধানীর সাত এলাকায় বারো ককটেল বিস্ফোরণ, তিন গাড়িতে আগুন। এটা যখন রিপোর্টটা প্রকাশ করা হয়েছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা সতেরোতে আপডেট করা হয়েছে, সেই সময়ও খবর আসছে ঢাকায় এনসিপি এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয় পল্টনের রূপ বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনেও দুইটা ককটেল ককটেলের ঘটনা ঘটেছে এবং দুজন আহত হয়েছে।
এই যে সারাদিন ধরে ঘটছে এবং তখন পর্যন্ত বারো ককটেল বিস্ফোরণ, তিন গাড়িতে আগুন, রাজধানীতে সারাদিন ধরে একের পর এক সহিংসতার ঘটনা ঘটেছে। আর সোমবার ভোর থেকে রাত পর্যন্ত সাত এলাকায় বারোটি ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের খবর পাওয়া গেছে। যদিও এসব ঘটনায় এখন কেউ পর্যন্ত কেউ হতাহত হননি। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে মিরপুর দশ নম্বর গোলচত্বরের পাশে শাহ আলী মার্কেটের সামনে পরপর তিনটি ককটেল বিস্ফোরণ ঘটে। একই সময় খিলগাঁও ফ্লাইওভারের উপর একটি ককটেল বিস্ফোরণের খবর দিয়েছে পুলিশ। মিরপুর মডেল থানার কর্মকর্তারা জানান, ফুট ওভার ব্রিজের উপর থেকে কেউ ককটেল নিক্ষেপ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জড়িত ব্যক্তিদের শনাক্তের চেষ্টা চলছে। এর এক ঘন্টা পর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের সামনে শান্তা মারিয়াম বিশ্ববিদ্যালয়ের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার তিনি বলছেন, খবর পেয়ে মোহাম্মদপুর পুলিশ স্টেশন থেকে ইউনিট গিয়েছে। ধানমন্ডি বিভাগের সহকারী অফিস কমিশন সহকারী কমিশনার এসি শাহ মোস্তফা তারিকুজ্জামান জানান, আগুন লাগার সময় বাসে কয়েকজন শিক্ষার্থী ছিলেন, তবে তারা সবাই নিরাপদে নেমে আসতে সক্ষম হন, কেউ হতাহত হননি। এর আগে সকাল থেকে দুপুর পর্যন্ত রাজধানীতে চারটি স্থানে সাতটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এর মধ্যে মিরপুরের গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে একটি, মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডের প্রবর্তনার সামনেও ভেতরে দুটি, ধানমন্ডির মাইডাস সেন্টারের সামনে দুটি এবং ধানমন্ডির নয়ারি এলাকায় ইবনে সিনা হাসপাতালের সামনে আরও দুটি ককটেল বিস্ফোরণ ঘটে। মিরপুরের গ্রামীণ ব্যাংক ভবনের অভ্যর্থনা কেন্দ্রের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। প্রথমটি গতকাল রোববার দিবাগত রাত দুটা ছাব্বিশ মিনিটে এবং অপরটি ভোর রাত তিনটা পঞ্চান্ন মিনিটে। দুটি ককটেল অভ্যর্থনা কেন্দ্রের সামনে পড়ে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, ভবনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সরজমিন দেখা যায়, ককটেল বিস্ফোরণের পর গ্রামীণ ব্যাংক ভবনের নিরাপত্তা বাড়ানো হয়েছে। ভবনের সামনের ফুটপাতে ও প্রধান ফটকের সামনে পুলিশ অবস্থান নিয়েছে। প্রধান ফটক দিয়ে ঢুকতেই দেখা যায় তিনজন নিরাপত্তা কর্মী ও একজন কর্মকর্তা বসে আছেন। সামনে অভ্যর্থনা কক্ষ, কাচের কক্ষ কাচের দরজার অভ্যর্থনা কক্ষের প্রবেশের মুখে লালচে ককটেল বিস্ফোরণের দাগ ও বিস্ফোরণ অংশ পড়ে আছে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেসব নিয়ে গেছে। ঘটনার বিষয়ে গ্রামীণ ভবনের প্রধান নিরাপত্তা কর্মকর্তা আল হেলাল তিনি বলছেন, রাত দুটা ছাব্বিশ মিনিটে প্রথম বিস্ফোরণ হয়, এরপর ভোর রাত তিনটা পঞ্চান্ন মিনিটে দ্বিতীয়টি। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে হামলাকারীরা দুটি মোটরসাইকেলে করে মিরপুর দশ নম্বরের দিক থেকে আসে। এরপর ভবনের সামনে মোটরসাইকেল থামিয়ে পেছনে বসা হেলমেট পরা ব্যক্তি সীমানা প্রাচীরের ভেতরে ককটেল ছুঁড়ে মেরে মিরপুর এক নম্বরের দিকে পালিয়ে যায়। এরপর আরও একটি মোটরসাইকেল করে প্রায় এক ঘন্টা পর আরও দুজন একই কায়দায় এসে ককটেল ছুঁড়ে যায়, তবে তাদের মুখে মুখ দেখা যায়নি। ঘটনার পর আলামত সিসিটিভি ফুটেজ ক্যামেরা নিয়েছে পুলিশ। একটি হাম হামলার দেড় ঘন্টা পর আরেকটি হামলার ঘটনা ঘটলেও পুলিশ ও নিরাপত্তা কর্মীরা কাউকে আটকাতে পারেনি। এ বিষয়ে গ্রামীণ ব্যাংকের সিনিয়র অফিসার, এটা খুব গুরুত্বপূর্ণ সেজন্যই পড়ছি, যে সরোয়ার হোসেন বলেন, মোটর বাইকে করে এসে হামলা চালিয়ে তারা দ্রুত চলে যায়। তখন গভীর রাত ছিল, কত মোটরসাইকেল যায়, কোনটা কোনগুলোকে আটকাবো। এই হচ্ছে গ্রামীণের চিত্র, মিরপুরের অন্যান্য চিত্র আছে। এই যে সিচুয়েশান, এই সিচুয়েশানটা রাজনীতির সাথে সংশ্লিষ্ট। আমি রাজনীতি বলবো না, আমি এটাকে অপরাজনীতি বলবো, বাংলাদেশের অপরাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের কী লাভ এগুলো করে? আওয়ামী লীগ তেরো তারিখ লকডাউন ডেকেছে বা তারা শাটডাউন, ঢাকা লকডাউন করে দিবে, ঢাকা শাটডাউন করে দিবে, এরকম নানান কিছু বলা হচ্ছে। তার লাভটা কি? এসব করে কোনো লাভ আছে কিনা এই প্রশ্ন উঠেছে। তাহলে কারা করছে এটা? সুনির্দিষ্টভাবে আমরা কাউকে দায়ী করতে চাই না, কিন্তু যারা সংবাদ বিশ্লেষণ করছেন তারা একচ্ছত্রভাবে পুলিশের দিক থেকে ইতিমধ্যে একটা অংশকে ধরে, মতিঝিলের একটা অংশকে ধরে বলা হয়েছে যে যে ছেলেকে ধরা হয়েছে সে ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট। এখন তাদের এইটা করে ঝটিকা মিছিল করে, মশাল মিছিল করতে পারে, কিন্তু এইটা করে যেটা তৈরি হচ্ছে যে বাসে ককটেলে, সেটাই কি তাদের রাজনৈতিক প্রফিট হবে? বা এখনই তারা এসে মহা আড়ম্বরে ওই যে ভয়ঙ্করভাবে ফিরে আসবে, চাইলেই সেভাবে ফিরে আসতে পারবে, সেই সিচুয়েশনকে অলরেডি ক্রিয়েট হয়েছে। এরকম নানান কিছুর মধ্যে নানান বিশ্লেষণ চলছে। ওই যে গোলা পানিতে কেউ মাছ শিকার করে, কেউ উদুর পিণ্ডি পিণ্ডি বুধুর চারে ঘাড়ে চাপায়, এরকম নানান জল্পনা কল্পনা রাজনীতিতে চলছে। তবে লক্ষণ যে একেবারেই ভালো না, একদম ভালো না, এটা বুঝতে কারো বাকি নেই। একটা দেশে যখন এই সিচুয়েশন হয়, রাজধানীতে হঠাৎ করে কোনো কারণ ছাড়া, কোনো দলীয় কারো কর্মসূচি নাই, প্রোগ্রাম নাই, যেখানে একটা এই অশরীরী অংশ, না যায় আনদেখা আনজানা অংশ আওয়ামী লীগ যারা দিল্লিতেই বসে আছে, অল মেইনলি বলা যায় ইন্ডিয়ায় বসে আছে, তাদের ঠেকানোর জন্য একদম কাছা দিয়ে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনী। সরকার জরুরি বৈঠক করেছে তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেইখানে পরদিনই এসব জরুরি বৈঠক, পুলিশ মোতায়েন, টহল, তারপর আপনার তল্লাশি, এইসবের মধ্যে দিয়ে এই ঘটনাগুলো অনেক প্রশ্নের তৈরি করে, যেগুলোর উত্তর পেতে হয়তো আরও অনেক লং টাইম অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিমা।